হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি খুব সুন্দর ও সহজ পদ্ধতির একটি ক্রসিনের ভরাট আসন ডিজাইন আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। সেই জন্য এখানে ছুঁচটা তুলে বারো ঘর গুনে নিয়ে আবার বারো নম্বর ঘর থেকে নিচ দিকে বারো ঘর গুনে নিচ্ছি। তারপর এখানে ছুঁচটা ডুবিয়ে আবার বারো ঘর গুনে এখানে ছুঁচটা তুলে নিচ্ছি। আবার এখান থেকে বারো ঘর গুনে এখানে ছুঁচটা ডুবিয়ে দিচ্ছি, তাহলে একটা বড় ক্রস তৈরি হয়ে গেল। তারপর এখানে আবার ছুঁচটা তুলে নিয়ে বারো ঘর গুনে নিয়ে ওই একইভাবে ক্রস তৈরি করে নেব। এইভাবে পাশাপাশি ক্রসগুলো তৈরি করে নেব। এইভাবে পাশাপাশি ক্রসগুলো তৈরি করার পর ওপরের দিকে যখন ক্রস তৈরি করব তো তখন আবার এখানে ছুঁচটা তুলে নিয়ে ওই একই পদ্ধতিতে বারো ঘর করে গুনে নিয়ে আমি লম্বালম্বি বা পাশাপাশি ক্রসগুলো তৈরি করে নেব। পুরো আসনটাতে এইভাবে ক্রস তৈরি করার পর আমি ফুল তৈরি করব। তো সেই জন্য এখানে ছুঁচটা তুলে নিচ্ছি, তুলে নিয়ে ছ ঘর গুনে নিয়ে একটা বকুল ফুলের স্টিচ বা পাপড়ি তৈরি করে নিচ্ছি। এরপর আবার এখানে ছুঁচ তুলে নিচ্ছি, তুলে নিয়ে ছ ঘর গুনে আবার একটা পাপড়ি তৈরি করে নিচ্ছি। আবার এখানটাতে তুলে নিচ্ছি, তুলে নিয়ে আরেকটা পাপড়ি। এইভাবে আমি চারটা পাপড়ি তৈরি করব। এরপর হলুদ কালারের উল নিয়ে এখানে ছুঁচটা তুলে নিচ্ছি। এরপর ছ ঘর গুনে ওই একইভাবে পাপড়ি তৈরি করে নেব। তো এখানে আমি গোলাপি আর হলুদ রঙের উল দিয়ে ফুলগুলো তৈরি করছি। তো আপনারা বিভিন্ন কালারের উল দিয়ে ফুলগুলো তৈরি করবেন, দেখতে খুব সুন্দর দেখাবে এবং ফাঁকা যে জায়গাগুলো আছে ওগুলো ফাঁকাও থাকতে পারে, আবার আপনারা ফোঁড় দিয়ে ভরাটও করে নিতে পারেন। এইভাবে তিনটা পাপড়ি তৈরির পর এই পাশে যখন পাপড়ি তৈরি করব, এখানে যে ঘরটা আছে সেখান পর্যন্ত ছ ঘর গুনে এইভাবে পাপড়িটা তৈরি করে নেব। এইভাবেই পুরো আসনটা তৈরি হবে।